ধন্যবাদ। শাম্মী আক্তার, আপনাকেও ধন্যবাদ। দয়া করে আমি আজকে একটি কথা বলতে চাই। আজকে যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, ধন্যবাদ জানাই। আমি বলতে চাই, আজকে কিন্তু মিটিংটি একটু ভিন্ন ধর্মী মিটিং, আমাদের নেত্রীর মুক্তির দাবিতে মিটিং। দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় এভার কেয়ার হসপিটালে রয়েছে। আমরা সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিতে হবে আজকে। যার যার জায়গায় সুন্দরভাবে দায়িত্ব নিয়ে এই সমাবেশের শৃঙ্খলা বজায় রাখবেন। আজকে যারা মিছিল নিয়ে এসেছেন, আমরা সকলের নামই বলেছি। ঢাকা আঠারো আসনের এস এম জাহাঙ্গীর মিছিল নিয়ে এসেছেন, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। মুক্তিযোদ্ধা দল সাদেক খান এর নেতৃত্বে মিছিল এসছে, আমি ধন্যবাদ জানাচ্ছি। গাজীপুর মহানগর বিএনপি রনির নেতৃত্বে একটি মিছিল আসছে, যুব দলের রাজু নেতৃত্বে মিছিল এসছে, ধন্যবাদ জানাই। আপনারা বসে থাকেন। আজকে কিন্তু শ্রমিক দলের সভাপতি আনোয়ার হোসেন নেতৃত্বে উত্তর দক্ষিণের একটি মিছিল আসছে, সুমন ভূঁইয়া এবং সবুজের নেতৃত্বে এবং রাজা এবং কামরুলের নেতৃত্বে উত্তর শ্রমিক দল যারা আসছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি সবাইকে সহসম্পাদক হুমায়ুন, আপনাকে ধন্যবাদ, বসে থাকেন। কাজী রনকুল ইসলাম টিপু সহ সম্পাদক, ধন্যবাদ আপনাকে। সহ সাংগঠনিক সম্পাদক নারায়ণগঞ্জ আড়াই হাজার কৃতি সন্তান নজরুল ইসলাম আজাদের নেতৃত্বে একটি বিশাল মিছিল এসছে। মিছিলটি ওইখানেই দাঁড়াবে, সামনে আসবে না, ওইখানেই দাঁড়াবে, সুন্দর করে বসে থাকবেন। অল্প কিছুক্ষণের মধ্যেই আনুষ্ঠানিকভাবে এই সমাবেশটি আমরা শুরু করব।
তাঁতি দলের মিছিল এসছে, তাঁতি দলের আপনাদের আবুল কালাম আজাদ ভাই, আপনাকে ধন্যবাদ। বিএনপির অন্যতম ভাইস চেয়ারম্যান, টাঙ্গাইলের কৃতি সন্তান অ্যাডভোকেট আহমেদ আজম খান আমাদের মাঝে উপস্থিত রয়েছেন, আমি ধন্যবাদ জানাই। আমি আজকের সভাপতি বিএনপির বিপ্লবী স্থায়ী কমিটির অন্যতম সদস্য বীর মুক্তিযোদ্ধা ঢাকার সাবেক মেয়র মির্জা আব্বাস ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। আমি সভাপতির আসন গ্রহণ করার অনুরোধ জানাচ্ছি। আজকের প্রধান অতিথি বিএনপির বিপ্লবী মহাসচিব সাবেক মন্ত্রী মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা মহাসচিবকে ধন্যবাদ জানাচ্ছি। প্রধান অতিথি স্থায়ী কমিটির অন্যতম সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমি ধন্যবাদ জানাই।
আমার মনে হয় ভাই সম্ভব হবে।
মিজানুর রহমান মিনু, উপদেষ্টা মন্ডলীর অন্যতম সদস্য, আমি ধন্যবাদ জানাই। আমি এই জায়গাটি ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় ভাইরা, আনুষ্ঠানিকভাবে আমি আজকের এই সমাবেশটি শুরু করছি সভাপতির অনুমতি ক্রমে। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন। আহ্বায়ক গোলাম মোস্তফা কোরআন থেকে তেলাওয়াত করবেন আজকের এই সভায় এবং দোয়া পরিচালনা করবেন।
ব্যানারের লেগা উঠো।
রফিকুল ইসলাম মিল্টন, সাবেক ভারপ্রাপ্ত সদস্য সচিব, সাবেক সদস্য সচিব, সাবেক যুবনেতা রফিকুল আলম মজনুর নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমরা ধন্যবাদ জানাই।
ব্যানারটা উপরে রাখতে পারবেন, ব্যানার ব্যানার গুলো উড়ায় না।
জাহাঙ্গীর, নাম বলছি, নাম বলছি আপনার, ধন্যবাদ। মিলনের নামও বলছি। আমি এখন শুরুতে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি জাতীয়তাবাদী ছাত্রদলের বিপ্লবী সভাপতি, আন্দোলন সংগ্রামে পরীক্ষিত নেতৃত্ব, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, বিপ্লবী সভাপতি রাকিবুল ইসলাম রাকিবকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
ব্যানারগুলো
বিসমিল্লাহির রহমানির রহিম।
মানুষগুলো দেওয়া যান, ব্যানারগুলো একটু উপরে দিয়ে দিবেন।
সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী, বিএনপি চেয়ারপারসন, মাটি ও মানুষের নেত্রী, আপসহীন নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে আয়োজিত আজকের এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বিএনপির বিপ্লবী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সভাপতিত্ব করছেন স্থায়ী কমিটির অন্যতম সদস্য গণমানুষের নেতা মির্জা আব্বাস সহ উপস্থিত বিএনপি স্থায়ী কমিটি সহ বিএনপি ও বাংলাদেশের জাতীয় নেতৃবৃন্দ এবং উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের বিপ্লবী সাধারণ সম্পাদক পরিচ্ছন্ন।